কি খাবেন আম্মু সকালে? নুডলস? নুডলস খাবেন? সত্যি? তাকাও আমার দিকে। চলো নুডলস বানাই।
তাই চলে আসলাম আজকে আমার বাবুর জন্য সকালে নাস্তা বানানোর জন্য। এখানে আমি কয়েক টুকরো চিকেন নিয়েছি। চিকেনটা আমি হচ্ছে ফার্মের মুরগি ছিল, আর এগুলো হচ্ছে আমি হচ্ছে গাজর নিয়েছি। গাজরটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর নিয়েছি হচ্ছে টমেটো কুচি। আপনারা চাইলে এগুলো পরিবর্তে আরও অনেক রকমের সবজি ব্যবহার করতে পারেন, কারণ বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তো ওদেরকে যত রকমের সবজি আছে নুডলসের মধ্যে মিক্স করে দিবেন, দেখবেন যে বাচ্চারা খাবে। কারণ হচ্ছে নুডলসটা যেহেতু বাচ্চাদের অনেক পছন্দের খাবার, তো যখন ওদেরকে এই নুডলসটা ঠিক এরকম করে সবজিতে দিবেন তখন দেখবেন যে ওরা খুব সুন্দরভাবে খাবে। তাহলে আপনার সবজি যে একটা আলাদা টেনশান সেগুলো আর হবে না, কারণ বাচ্চাদের জন্য কিন্তু সবজিটা খুবই হেল্পফুল একটা জিনিস। আমি এখানে হচ্ছে এক কাপ পানি দিয়ে দিলাম আর কয়েক টুকরো নুডলস নিয়েছি, যেহেতু আমার মেয়ে খাবে আর আমি আমার মেয়েকে ঠিক একবারই খাওয়াবো, আর তার সাথে যতটুকু বাঁচবে এগুলো হচ্ছে আমার আরেকটা বাচ্চাকে খাওয়াবো। তো যাই হোক, আমি এখানে সবগুলো নুডলস খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর এটা খুব ভালো করে পানিটাকে ছড়াতে হবে। এটা খুব ভালো করে একদম সেদ্ধ করতে হবে, মানে কোনো রকম শক্ত যেন ভাব না থাকে। যেহেতু বাচ্চারা খাবে, শক্ত ভাব থাকলে এটা পেটে যেতে হজম হতেও সমস্যা হবে, তাই খুব ভালো করে এটা সেদ্ধ করতে হবে। এদিকে আমি এখানে চিকেনটাকে নিয়ে নিয়েছি। চিকেনটাকে অবশ্য সফট যে হাড় ছাড়া যে চিকেনটা আছে সেগুলোই আপনাকে নিতে হবে। তো আমি এটা খুব ভালো করে রান্না করব, যেহেতু এটা বাচ্চার জন্য, তো এটা খুব ভালো করে।
যাদের
বাচ্চারা চিকেন খেতে বা চায় না, তারা চাইলে এরকমভাবে চিকেনটাও খাওয়ানোর ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন যে বাচ্চাদের চিকেন খাওয়ার অভ্যাসটাও হয়ে গেল। আমি শুধুমাত্র অয়েল দিব আর কি হচ্ছে একটু মরিচের গুঁড়া, লবণ আর এক চিমটু হলুদ দিয়ে আমি এটা খুব ভালো করে রান্না করে নেব, যাতে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমার দুইটা বাচ্চা একসাথে খাবে, তো আমি ঝালের পরিমাণ ঠিক এতটুকু দিয়েছি। আপনাদের বাচ্চা যদি ঝাল খেতে না চায় তাই এখানে ঝালের পরিমাণটা একটু কম করে দিবেন, কারণ আমার মেয়ের যেহেতু 2.5 বছর বয়স হয়েছে, আর যেহেতু আমাদের মানে আমরা যা খাই সে সমস্ত খাবারই ও খায়, তাই মানে ওর ঝাল খাবার খাওয়ার একটা অভ্যাস আছে। তাই বলে তো আর সব বাচ্চারা একরকম হবে না, ঝালের পরিমাণটা আপনারা মায়েরা দেখে বুঝে তারপর দেবেন। এখানে আমার মোটামুটি চিকেনটাকে খুব ভালো করে রান্না করা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করা হয়েছে। তো আমি এটা খুব ভালো করে উঠে নেব। ওঠানোর পর এখানে আমি অল্প কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি এখানে অল্প একটু পরিমাণ হচ্ছে জাল দিয়ে নেব, যাতে পেঁয়াজটা একটু হালকা লালচে ভাব হয়।
সবার আগে একটা কথা বলি, যারা বাচ্চাদের জন্য যে কোনো খাবারই তৈরি করেন না কেন, বাচ্চাদের খাবারে সবসময় একটু তেলটা কম ব্যবহার করবেন। কিন্তু যেটাই হোক নুডলসে তো একটু তেলটা বেশি ব্যবহার করা হয়, কিন্তু সবসময় চেষ্টা করবেন একটু কম তেলে খাবার বানানোর জন্য, কারণ বাচ্চাদের পেটে তো এটা সহ্য হয় না। আমি খেয়াল করে দেখেছি আমার মেয়েকে আমি যতবারই বেশি তেলাক্ত জাতীয় খাবার খাওয়াইছি ওর বাথরুম হয়েছে। তো যাই হোক, আমি এখানে গাজর দিয়ে দিয়েছি। গাজরটা বাচ্চাদের জন্য অনেক হেল্পফুল একটা খাবার, তো অবশ্যই বাচ্চাদেরকে গাজর খাওয়ানোর একটা অভ্যাস করবেন। এখানে আমি পরিমাণ মতন কয়েক টুকরো টমেটো দিয়েছি, এটা হচ্ছে আপনার ইচ্ছা মতন। তো টমেটোটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। আর তাছাড়া আমার বাসায় আর কোনো সবজি নেই, চাইলে আপনারা বরবটি ব্যবহার করতে পারেন, কারণ বাচ্চারা বরবটি তো বাচ্চাদের খাওয়ানো প্রয়োজন। আর যদি আপনাদের হাতের কাছে আরও অনেক রকমের সবজি থাকে সেক্ষেত্রে আপনারা সবজিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম ওই যে চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প কিছুক্ষণ পানি দিয়ে এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অনেকে মনে করে নুডলস দিনে দুবার করে দেওয়া উচিত, কিন্তু আমি বলবো আপনারা দিনে একবার করে নুডলস দিবেন, কারণ নুডলসে তো আলাদা করে কোনো প্রোটিন বা আপনার ভিটামিন কোনো কিছুই তো থাকে না। এটাতে আপনার ডিম জাতীয় বা সবজি, চিকেন এগুলো দিয়ে আপনার এটা খুব সুন্দর একটা হেলদি খাবার তৈরি করতে হবে। আর এটা আপনার দিনে একবার দেওয়াটাই খুব বেটার হবে। আর প্রতিদিন আপনারা চাইলে এটা সকালে দিতে পারেন, সকালে বাচ্চাদের ক্ষুধার পরিমাণটা একটু বেশি থাকে, তো আপনারা চাইলে সকালে নাস্তা হিসাবে আপনারা নুডলস ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে আমার রান্না যখন হয়ে গেছে তাহলে এর ভেতরে আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসটা একদম ভালো করে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যাবে ইয়ামি নুডলস, যেগুলো আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন। আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করতে পারেন, মানে চিকেনের সাথে একটু ডিমও ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে আমি চিকেন দিয়ে সবজি দিয়ে হচ্ছে বাচ্চাকে দেবো, কারণ আমি একদিন চিকেন দিয়ে দিই আর একদিন হচ্ছে ডিম দিয়ে দিই। তো আপনারা চাইলে ঠিক এরকমভাবে বাচ্চাকে সকালে নাস্তা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। বাচ্চা যেহেতু সকালে অনেক ক্ষুধার্ত থাকে, চাইলে আপনারা এরকমভাবে নুডলস রান্না করে দেবেন, বাচ্চাদের খুব খাওয়ার একটা আগ্রহ থাকবে। নুডলসটা কখনোই সেদ্ধ করে শুধু দেবেন না। আমার কাছে মনে হয় না যে সেদ্ধ করে নুডলস দিলে বাচ্চাদের কোনো ক্ষুধার ইয়াটা মিটে, কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুব একটা উপকার হয় না। হ্যাঁ, নুডলসে তো আপনার শুধুমাত্র আটা ছাড়া আর তো কিছুই থাকে না। যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।